বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে দশ এগারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। যারা যে আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। একটা পাত্রী ফোন দিচ্ছে, একটু ধরি। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার এখন বলো, তোমার জন্য কি ধরনের ছেলে দেখবো একদম পারফেক্টলি বলো। হ্যাঁ, আমি লিখে রাখতেছি। হ্যালো।
জি আপা, হচ্ছে কোনো ডাক্তার ছেলে হবে?
ডাক্তার, ডিভোর্স নাকি অবিবাহিত চাচ্ছ?
একটা হলেই হয়, মানে যদি বিবাহিত হয় ডিভোর্সও হয় সমস্যা নাই, একটা হলেই হয়।
ওকে ইনশাল্লাহ। আর তোমার বয়স তো এখন তিরিশ না?
জি।
আচ্ছা, তো ডাক্তার ছেলে হলে তাকে কি কোনো সাপোর্ট করবা তোমরা?
হ্যাঁ করবো।
ওকে ঠিক আছে, ঠিক আছে, আমি একটু লাইভে আছি তো, ভিডিও কলে একটু পরে কথা বলি। ওকে। হচ্ছে ডিওএইচএস এ বাসা, ও ডিভোর্স, তিরিশের মতো বয়স, পাঁচ ফিট চার লম্বা। একটা ডাক্তার ছেলে হলে তারা তাদেরকে হেল্প করবে। তার বাবাও ফোন করছে, ওদের প্রথম ডাক্তার ডাক্তার কিন্তু আমার লাইফে যখন প্রথম বিয়ে, সেই মেয়েদের টার্গেটই ছিল ওরা ডাক্তার ছেলে ছাড়া বিয়ে করবে না। তো আমি সেই ডাক্তারই দিলাম। এখন কানাডাতে ওদের মেয়েদের সমস্ত পরিবার, মেয়ে সব সেটেল, তাদের মানে তাদের ছেলেদের জন্য এখন আমাদের কাছে আসে। তো ডাক্তার ছেলে তারা আবার অনেক হেল্প করছিল। ডাক্তার যারা চায় আসলে তারা সেই মেন্টালিটি নিয়েই করে ডাক্তার। তো যাক, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. এই মুহূর্তে আসলে অসংখ্য বেটার কিছু পাত্রপাত্রী দুইটাই আসছে। আমার মনে হয় আপনারা যদি আসেন ইনশাল্লাহ। আজকে তো সিটিজেন অনেক মেয়ে পাইছি, তো সেগুলি একটু নাম ধরে ধরে বলতেছি। মেয়ে হচ্ছে, নামটা কি আগে দেখে নিয়ে আসছে, নাম হচ্ছে শ্রাবণী, অস্ট্রেলিয়ার সিটিজেন। মেয়েটা হচ্ছে বুয়েট থেকে পাশ করা, ওখানে ওখানে অনেক বড় চাকরি করে শ্রাবণী। ও ডেট অফ বার্থটা হচ্ছে নাইন এইটটি নাইন, তাহলে কত আসে বয়স? হুম।
শ্রাবণী বুয়েট থেকে পাশ করা, হ্যাঁ, অস্ট্রেলিয়াতে সিটিজেন। ওদের বাসা বাড়ি বনশ্রীতে। মেয়েটা একটু শ্যামলা শ্যামলা বর্ণ, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে। এখন ও ওখানে অনেক বড় চাকরি করে, বিশাল অবস্থা, খুব ভালো পজিশনে আছে, পাঁচ ফিট চার লম্বা, মনে হয় পিএইচডি করতেছে কিনা একটু দেখে বলি, কারণ হ্যাঁ মেয়ে হচ্ছে B S C and electric and electronics engineer. ওরি আল্লাহ, বিশাল, তো নো ইস্যু। আর বাসা তো বনশ্রীতেই, বাবা ছিলেন ফাদার এখানে নিজস্ব ফাদারও চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, বুয়েট থেকে পাশ করা। একটা ভালো একটা ছেলে চাচ্ছে, দেশের ছেলেও যদি যেতে চায় তাও হবে। আরেকটা বোন, এটা একটু বলি, এই বোনটা সারাক্ষণ ফোন দিতেছে, কান্তাপু, যে মেয়ে হচ্ছে সরকারি চাকরি করে, উপসচিব, ওর হাজবেন্ড মারা গেছে, ওর বয়স পঞ্চান্ন হয়ে গেছে, ও একদম একাকিত্ব ফিল করতেছে যে আপু আমার জন্য একটা ভালো একটা ছেলে দাও। ওর আবার একটু রোমান্টিক মাইন্ডের, যে ছেলের সাথে গল্প করবে, কথা বলবে, সময় কাটাবে, এরকম আর কি, এরকম একটা মানুষ একটু চাচ্ছে। এই তারপর আপনার আরেকটা মেয়ে আসছে, ও হচ্ছে, ও তো খুব অস্থির হয়ে গেছে, ও হচ্ছে ডিভোর্স, যাত্রাবাড়িতে বাসা, ওর নাম হচ্ছে আইরিন। খুব আপু আমার খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি জামাই দাও। আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করছি ইনশাল্লাহ। আরেকটা বোন, ও হচ্ছে ডাক্তার, ওর হচ্ছে শর্ট ডিভোর্স, নামমাত্র ডিভোর্স, ওর বয়সটা হচ্ছে, ওর বয়সটা হচ্ছে নব্বই। তো ওরা চাচ্ছিল একটা ভালো ছেলে, দেশে বিদেশে দুইটাই। এইটা একটা। তারপর কালকে একটা খুব ভালো একটা বিজনেসম্যান ছেলে আসছে, বনশ্রীতেই বাসা। ছেলেটা হচ্ছে বিবিএ করা, পাঁচ ফিট দশের মতো লম্বা, বয়স হচ্ছে নিরানব্বই, ডেট অফ বার্থ। বোন ভাই দুজনেই আসলো, ভালো একটা মেয়ে চায় তারা, একটু ঘর সংসারী। আরেকটা মেয়ে আসছে, আপনার মেয়েটা একটু বলে, ওরা দুই বোন আসছে, দুই বোনকেই বিয়ে দিবে। দুই বোনই একজন ইন্টার পড়তেছে, আর বড় বোনটা হচ্ছে অনার্স পড়ছে। তো দুই বোনকেই ভালো একটা ছেলে চায়। আরেকটা মেয়ে আসছে, এত সুন্দর পুতুলের মতো, মেয়েটার সামনে ইন্টার দিবে, পাঁচ ফিট চার লম্বা, পাতলা স্লিম। ওদের বাসা হচ্ছে গেন্ডারিয়া, নিজস্ব ফ্ল্যাট আছে, বাবা ব্যবসা করে। এই ও আরেকটা কথা, এখন ইদানিং ওই আমার অনেক মানে যেই মেয়েদের ধরেন আঠারো বিশ পঁচিশ এরকমের মধ্যে যে মেয়েগুলি আসতেছে ভালো ফ্যামিলি, ওরা বলে যে আন্টি আমাদেরকে দেখলে আমাদেরকে সালামি দিতে বলবেন, এটা এটা বললো। তো আমি আরেকজনের কাছে বললাম যে হ্যাঁ, এটা নাকি নিয়ম আছে, মেয়েদেরকে দেখলে তাদেরকে সম্মানী কিছু করতে হয়। তো আমার ভাইরা যদি একটু মনে করে যে একটা মেয়েকে দেখলাম, ঠিক আছে, তাকে একটা সম্মান করলাম, এটা তাদের ব্যাপার, আমার কোনো ব্যক্তিগত কোনো ইয়ে নেই। তবে আমি বলি যে আমরা যদি এরকম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আসল কাজ কিন্তু হবে না। সেই জন্য আমি এই জিনিসগুলি একটু অ্যাভয়েড করি।
যে ঠিক আছে চা কফি খেতে খেতে কথা বললাম, সেটা হচ্ছে আমার অফিসে যেটা আমি পারি সেটাই আমি বলি। তো এই জিনিসগুলি একটু খেয়াল রাখতে হবে। হুম, আর তাছাড়া আরেকটা ভাই, এই ও রে আল্লাহ, উনি তো ফোন দিতেছে, উনি আমেরিকা সিটিজেন। এখন আমার কাছে ষাটের মধ্যে অসংখ্য পাত্র আছে, কেউ ওয়াইফ মারা গেছে, কেউ হচ্ছে তাদের ওয়াইফরা তাদেরকে মূল্যায়ন করতেছে না, এই কারণে তারা অন্যদিকে খুঁজতেছে। একদম বাস্তব, আপনারা সবসময় মনে রাখবেন। কারণ ছেলেরা না ইদানিং না একটু মানে এই বয়সটাতে এসে তারা একটু নিজেকে হয়তো একটু রোমান্টিক কথাবার্তা পছন্দ করে। আবার ওই মেয়েটা যখন পঞ্চাশের মধ্যে, ওরা আবার ওই একটু বৃদ্ধ, মানে যখন ষাটের পাত্রগুলি কেন আসতেছে, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলি যে তারা আবার চাচ্ছে একটু আর একটু মানে এত মেজাজ না দেখানো, একটু সম্মান করা, অনেক কিছু ব্যাপার থাকে আর কি। তো তারা ডিভোর্স হয়ে আসতেছে, আমার কিন্তু খুব কষ্ট লাগে। আরেক পাত্র ও বলেন এরকম মেয়ে কোত্থেকে দিব, এটাই বলেন। এটা একটা আইডিয়া কি ছবি তুলে, সেগুলি আমাদের ছেলেদের এগুলি চোখের মধ্যে লেগে তখন বলে যে এরকম মেয়ে দেন। এগুলি হচ্ছে ওরা নায়িকা বা ওরা আইডিয়া কি যে দিয়ে ছবি ইয়ে করে তাদের। আমি তো বুঝলাম না। আচ্ছা, এটা লন্ডন থেকে আরেকটা ভাই, লন্ডনের সিটিজেন। আচ্ছা, ওই আমেরিকার ভাইটা ফোন করছে, দেখি। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে একটা ছবি পাঠাইছি বিধবা, আমি একটু ভিডিও কলে আছি তো, পরে কথা বলি। হ্যাঁ,
আপনি কি পাগল নাকি?
দেখেন ওর বয়স, ওনার বয়স ষাট, আমি পঞ্চাশে একটা মেয়ে দিছি, সে নিবে না। আচ্ছা ঠিক আছে, নিয়েন না, সমস্যা নাই। আরেকটা বোন, ও হচ্ছে গুলশানি বাসা, ওর প্রায় পাঁচচল্লিশের মতো বয়স, ও খুব বড় চাকরি করে, বিধবা আর কি, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আর এছাড়াও বেশ কয়েকজন গুড মর্নিং, সাভারের এক ভাই ফোন দিল, পাত্রী মুগদা। আচ্ছা, মুগদা থেকে একটা পাত্রী, ওরা এইসব এরিয়ার একটা ইয়াং মেয়ে আর কি, দুই হাজার একে জন্ম, ও ঢাকা ইউনিভার্সিটি থেকে এম বি এ করতেছে। মেয়েটাও দেখতে সুন্দর। আমি তো পারি আমার এই আপনজনদের এইভাবে দেখাতে, কিন্তু হয় কি, আমি দেখালাম সবাই কিন্তু সমান না। ওই যদি কেউ পরিচিত পড়ে যায় তখন তাদেরকে আবার খোঁচায় নাকি, কি ব্যাপার তুমি মিডিয়ার কাছে গেছো। অথচ এটা একটা বিয়ে শাদীর একটা মাধ্যম, একটা ভালো কাজ। এখানে এই যে আসতেছে মানুষগুলি, তাদের কল্যাণের জন্যই তো আমরা সারাদিন থাকি। আমাদের তো টার্গেটটাই আপনাদের বিবাহ সম্পন্ন করে দেওয়া। তো এই একটা সুন্দর, যেমন আবার আবার এই পজিশনের মতো আপনারা কিন্তু চাকরি বাকরি দেওয়ার ক্ষেত্রেও যদি আপনারা এই জিনিসটা ফলো করেন যে একটা অফিস, সেখানে গেলে হয়তো চাকরির সন্ধান পাওয়া যায়, বেকারত্ব থাকে না, ব্যবসায় সব কিছু বুঝায় দেয়। কারণ আমাদের দেশের এখন ছেলেরা একটু বেশি মনে হয়, ইস্টাবলিশ ছেলেদের আলাদা কথা, কিন্তু ছেলেরা একটু বেকারত্ব বেশি, শিক্ষিত বেকারত্ব অনেক বেশি মনে হয়। সেজন্য আমার সবসময় মনে হয় যে না তো এরকম একটা যেমন আপনার কোনো পছন্দ নয়, আপনি একটা ছেলে চাচ্ছেন এমন, আপনি একটা মেয়ে চাচ্ছেন এমন, আমাদের কাছে এসে আপনাদের ভর্তি হয়ে আপনাদের কিন্তু সাথে সাথে আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা দুই পক্ষ খোঁজ খবর নিয়ে কাজ করে নিচ্ছেন। এটাকে কিন্তু একটা সমাজের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ কাজ আমরা করছি, যদি সততা, মেধা, পরিশ্রম থাকে। আর আমরা যদি হ্যাঁ সত্যের পথে না থেকে আমরা যদি উল্টা পাল্টা কোনো ইনফরমেশন না দিয়ে আপনাদেরকে কোনো কন্ট্যাক্ট আমরা নিজেদের মধ্যে সব রেখে যদি আমরা কাজ করি, সেটাতে বলবেন যে না এটা ঠিক না। এটা অবশ্যই মুখের উপরে বলতে হবে যে বিয়ে শাদী আল্লাহর হুকুম, তবে আপনি যেমন পছন্দ করছেন আরেকজনও করতে হবে, তারপরেই হবে। তা না হলে আপনি এই বিয়েটা কিন্তু জোর করে কারোর সাথে আপনি করাইতে পারবেন না। এটা একদম বাস্তব অভিজ্ঞতা। কালকে এক পাত্রী আসছে, বয়স কম, অনার্সে পড়ে, আরেকটা পাত্র ব্যবসায়ী। মেয়ে মানে ছেলেকে দেখে তার পছন্দ হয় না, সে আস্তে ছেলের সাথে কথা বলতে যায়, বললো যে আমার আমার বয়ফ্রেন্ড আছে। আমি পরে ছেলে চলে যাওয়ার পরে আমি বললাম যাই তোমার বয়ফ্রেন্ড থাকলে এখানে আসছো, তুমি বলো আন্টিকে কি ঘটনা। আন্টি আমার না ছেলেটা পছন্দ হয় নাই, আম্মুর খুব পছন্দ, এখন আমি তো কি বলবো ছেলেকে, সেজন্য বলছে আমার বয়ফ্রেন্ড আছে। তো মেয়েরা কিন্তু অনেক সময় অনেক কিছু ইয়ে করে পছন্দ না হলে, আবার ছেলেরাও এরকম করে। আর পছন্দ হয় না এই কথাটা বলতে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে আমার বোনদের প্রতি। কিন্তু অনেকে আছে মানে মিথ্যা গল্পের মাঝে পড়ে থাকে, যেটা জীবনে হবে না সেটার চিন্তাই তারা করে, কিন্তু এই করে সময়টা পার করে। আমার অনেক বোনরা আছে অবিবাহিত, মাস্টার্স করা, ভালো চাকরি করে, ভালো পজিশনে আছে, বাট তাদের কিন্তু আমি কিভাবে কি করব সেটাই আমি সবসময় চিন্তায় থাকি। ওই যে ছেলেরা মনে করে মেয়েদের তিরিশের পরে বুঝি বাচ্চা কাচ্চা হয় না, আরে মানে অনেক তো উনিশ বিশ বছরের মেয়েদেরও অনেক সময় হয় না, এটা আর বুঝে না আর কি। তো যাক, আপনারা আসবেন, আমাদের প্রতিষ্ঠান খোলাই আছে। আমি বারবারই বলছি এটা আপনাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা অনেক কিছু শেখার আছে। মানুষ যত আপনি যত বড় হতে চাবেন তার অভিজ্ঞতা নেবেন সব কাছে। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কান্তা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনার কি কোনো মানে বাতি বা কারো ফোন হারিয়ে গেছে, বাটন ফোন?
ঠিক আমি তো জানি না।
না, একটা ফোন মৎস্য মতো হারিয়ে গেছে, এটা পুলিশ থানায় বিক্রি করতেছে, তো দেখলাম এই জন্য ফোনটা দিলাম।
মানে নাম নামটা কি উঠছে? বুয়াবাজি আছে।
আপনার নাম আছে করে কান্তা আন্টি দিয়া।
কান্তা আন্টি, আচ্ছা। না আমার তো এরকম কেউ নাই বাটন ফোন ব্যবহার করে।
ঠিক আছে।
কত রকমের যে কত কিছু আমার লাইফে, মানে এত রকমের ব্যবসা, এত রকমের ইয়ের মধ্যে আমি সব কিছু দেখলাম। মানুষের আসলে মানুষ মানে উপরে উঠতে চায় আরেকজনকে ঠকিয়ে, এই জিনিসটাই মানুষের ভিতর থেকে বের করতে হবে যে তুমি ভালো থাকবা, আরেকজনকে খারাপ করে না, তুমি নিজে উপরে উঠবা, আরেকজনকে খারাপ করে না, এই চিন্তাটা সবার মাঝে আসতে হবে। আমি সবসময় চেষ্টা করি ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে অনুসরণ করে চলতে, এবং আপনার এগিয়ে যাওয়ার সব কিছুর মূলেই আপনি আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কিছুর মাধ্যমে, অন্য কোনো ওয়েতে আপনারা পাবেন না। এটা আবার কে ফোন করলো? হ্যালো, কত রকমের ফোন যে আসে। আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে ভালোভাবে উমরা পালন করে আসতে পারি, আল্লাহর ঘর মক্কা মদিনা যেতে পারি। মনটা আসলে এই মুহূর্তে আমি পুরা আমার মন প্রাণ সব চলে গেছে আমার আল্লাহর ঘরে, এবং আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ, আল্লাহর কাছেই তো চাবো, আর আল্লাহ ছাড়া তো অগণিত বাজেট দেওয়ার কেউ নাই। শূন্য থেকে আমি শূন্য হয়েই আমি আপনাদের মাঝে আসি, এই শূন্যতার মাঝেই আল্লাহর রহমত বরকত আমি আশা করছি, সবার দোয়া। আমি অবাক হয়ে যাই আসলে মানুষের, আপনি অনেক বিত্তশালী, অনেক বাড়ি গাড়ি, অনেক হাই লেভেল লাইফ ডিল করেন, কিন্তু আপনার জন্য মানুষের কষ্টে আপনার মন কাঁদে না, মানুষেরকে আপনি পছন্দ করেন না, মানুষেরকে দান দক্ষিণা করেন না, সে মানুষের কিন্তু কোনো মূল্যায়ন নেই। প্রতিদিন বলি না যে মানে আমি অবাক অবাক হয়ে যাই যে কিভাবে যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহর কাছে তো আমি লজ্জিত প্রতিটা সময়। দেখেন অনেক বিত্তশালী আমার কাছে, তারা কখনোই মন চায় নাই যে ঠিক আছে আপাকে কিছু দেই, অথচ যাদের মন আছে, মায়া আছে, আল্লাহর আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর কাজ যে করে, সেখানে কিন্তু আপনারা সাহায্য সহযোগিতা করবেন, তাকে আরো এগিয়ে দিবেন। তো আমার এক ভাই, সে চট্টগ্রামে থাকে, বিজনেস করে, এত মন মানসিকতা ভালো, সে যখন আমাকে মানে টাকা পাঠায় সে বলেও না, তারপরে হঠাৎ করে বলে, তখন আমি আমি খালি আমি আমার চোখের পানি পড়ে যে আল্লাহ কার কোনো না কোনো ফেরেশতার মাধ্যমেই তো সাহায্য করছে, তা না হলে তো এটা সম্ভব না। তো আমি সকলের কাছে দোয়া চাই।
সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে আল্লাহর ঘরে আমরা পালন করে আসতে পারি। আপনাদের দোয়া আর ভালোবাসা চাই, এবং আমিও আপনাদের সকলের নাম ধরে আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছাবো, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে পৌঁছাবো। অনেকেই আছে আমার অনেক অনেক যতবারই যাই কেউ না কেউ বলে যে আমার নামে উমরা করবেন কাউকে দিয়ে। আমি না, আমি কি করি, আর কেউ যদি এরকম তাদের মা বাবা সবাই উমরা করতে বলে, আমি নিজে যতক্ষণ চলতে পারে আমি নিজেই করি। আবার ওখানে কিন্তু অনেকে আছে, অনেক ইয়ে আছে, তারা আবার একজনে উমরা করে দেয়। তো আমাকে অনেক ভাই, অনেক আমার আপনজন অনেকেই আছে আমাকে বলছে, তো যারা যদি মা বাবার জন্য দোয়া চান আপনারা বলতে পারেন, আমার কাছে কোনো অসুবিধা নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর হুকুম থাকলে, আল্লাহ যদি পৌঁছায় নিয়ে আপনাদের সকলের জন্যই দোয়া করব, সকলের জন্যই আমার দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন, মানুষকে ঠকিয়ে কখনো নিজে ভালো থাকবেন এই চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম।